তো বাস থেকে নেমে আমরা এগিয়ে যাব নদীর ঘাটের দিকে এবং ওখানে দেখব যে কিভাবে সূর্যাস্ত হয়। তো এই নদীর মাঝখানে এই সুন্দর দৃশ্যটি দেখার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। Welcome to my channel vlog by Santanu bro. তো এই দৃশ্যটি কচুবেড়িয়া ঘাট থেকে নামখানা অর্থাৎ কাকদ্বীপের যে লট নম্বর 8-এ যাওয়ার পথে এই সুন্দর মুহূর্তটি। তো যখন নৌকো নদীর প্রায় মাঝখানে যাবে তখন সেই আমরা প্রায় 5:30 নাগাদ এই সূর্যাস্ত যে মোমেন্টটা আমরা দেখতে পাবো। এই প্রথমবার এমন একটি সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করতে পেরেছি এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন চারিদিকে যে লোক সংখ্যা, লঞ্চে ভেসেলের ভিতরে প্রচণ্ড লোক আছে, পুরো ভেসেল ভরে গেছে। তো এই সুন্দর দৃশ্যটি এনারাও সবাই দেখতে পাবে। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। গভীর দীর্ঘ নদী, প্রায় 45 মিনিট মতন এই নদীর মাঝখানে আমাদের থাকতে হবে। তো এই 45 মিনিটের মধ্যে আমরা সূর্যাস্তের বেশ সুন্দর মোমেন্টটা আমরা দেখতে পাবো এবং ততটা সম্ভব তুলে ধরার চেষ্টা করব, আপনারা অবশ্যই দেখবেন। মানব জীবনে নদীর অবদান খুবই গুরুত্বপূর্ণ। এই নদী যেমন একদিকে আমাদের এনজয় বা অনেকে ছুটি কাটাতে এই নদীর মধ্যে দিয়ে এগিয়ে যায়, নদীর মাঝখানে পিকনিক করে, তেমন এই নদী আরেক দিক থেকে আরেক কিছু মানুষের পক্ষে খুবই বিপজ্জনক। কারণ যারা নদীর ধারে থাকে তারা বোঝে যে নদী কতটা ভয়ঙ্কর, নদীর রূপ। যখন বন্যা বা দুর্যোগ হয় সেই সব মানুষগুলি প্রথমে তাদের দুর্যোগে পড়ে এবং তারা বুঝতে পারে যে নদীর ধারে থাকা কতটা কষ্টকর এবং কত ভয়ানক সেই দৃশ্য। দূর দূরান্ত থেকে লোক আসে নদীর মাঝখানে নদী দেখতে এবং নদীর যে সৌন্দর্য তা উপভোগ করতে। Welcome to my channel vlog by Santanu bro. তো নদীর মাঝে এমন সুন্দর দৃশ্য আগে কখনো দেখিনি এবং আর পরে দেখা সম্ভব হবে কিনা জানি না, তবে এই প্রথমবার দেখলাম নদীর মাঝে থেকে যে সূর্যাস্ত যাওয়া সেই সুন্দর মুহূর্তটা, যখন নৌকাগুলি দলে দলে এপার থেকে ওপার ঘাটের দিকে রওনা দিচ্ছে এবং এই সুন্দর মুহূর্ত যে সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে। তো এই নৌকা ভরা এই সুন্দর দৃশ্য। তো নদীর সেই গানটির কথা মনে পড়ে গেল হেমন্ত কুমারের, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার চলার নেই কি শেষ। নদীর মাঝখানে অনেকে দেখলাম হাতে করে কিছু বিস্কুট বা মুড়ি ছড়িয়ে দিচ্ছে এবং পাখিরা এসে সেইগুলো খাচ্ছে। তো ওই পাখিরা একটু দূর থেকে আসছে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন। তো এই পাখিরা আগে হাতে থেকে খাবার নিয়ে চলে যেত, কিন্তু এখন সেই পাখির সংখ্যা অনেকটা হলেও কমে গেছে। তো এই লট নাম্বার 8 থেকে কচুবেড়িয়া ঘাটে যাওয়ার এই সুন্দর মুহূর্তটায় এই পাখিগুলিকে দেখা যায় শীতকালে বিশেষ করে। এই প্রথমবার এমন একটি সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করতে পেরেছি এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন চারিদিকে যে লোক সংখ্যা, লঞ্চে ভেসেলের ভিতরে প্রচণ্ড লোক আছে, পুরো ভেসেল ভরে গেছে। তো এই সুন্দর দৃশ্যটি এনারাও সবাই দেখতে পাবে। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। গভীর দীর্ঘ নদী, প্রায় 45 মিনিট মতন এই নদীর মাঝখানে আমাদের থাকতে হবে। তো এই 45 মিনিটের মধ্যে আমরা সূর্যাস্তের বেশ সুন্দর মোমেন্টটা আমরা দেখতে পাবো এবং ততটা সম্ভব তুলে ধরার চেষ্টা করব, আপনারা অবশ্যই দেখবেন। মানব জীবনে নদীর অবদান খুবই গুরুত্বপূর্ণ। এই নদী যেমন একদিকে আমাদের এনজয় বা অনেকে ছুটি কাটাতে এই নদীর মধ্যে দিয়ে এগিয়ে যায়, নদীর মাঝখানে পিকনিক করে, তেমন এই নদী আরেক দিক থেকে আরেক কিছু মানুষের পক্ষে খুবই বিপজ্জনক। কারণ যারা নদীর ধারে থাকে তারা বোঝে যে নদী কতটা ভয়ঙ্কর, নদীর রূপ। যখন বন্যা বা দুর্যোগ হয় সেই সব মানুষগুলি প্রথমে তাদের দুর্যোগে পড়ে এবং তারা বুঝতে পারে যে নদীর ধারে থাকা কতটা কষ্টকর এবং কত ভয়ানক সেই দৃশ্য। দূর দূরান্ত থেকে লোক আসে নদীর মাঝখানে নদী দেখতে এবং নদীর যে সৌন্দর্য তা উপভোগ করতে। নদীর মাঝখানে অনেকে দেখলাম হাতে করে কিছু বিস্কুট বা মুড়ি ছড়িয়ে দিচ্ছে এবং পাখিরা এসে সেইগুলো খাচ্ছে। তো ওই পাখিরা একটু দূর থেকে আসছে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন। তো এই পাখিরা আগে হাতে থেকে খাবার নিয়ে চলে যেত, কিন্তু এখন সেই পাখির সংখ্যা অনেকটা হলেও কমে গেছে। তো এই লট নাম্বার 8 থেকে কচুবেড়িয়া ঘাটে যাওয়ার এই সুন্দর মুহূর্তটায় এই পাখিগুলিকে দেখা যায় শীতকালে বিশেষ করে। তো বাড়ি ফেরার সময় কচুবেড়িয়া ঘাট থেকে লট নাম্বার 8-এ ফেরার পথে যে বিকালবেলায় সূর্যের যে পড়ন্ত সময় অর্থাৎ সূর্যাস্তের সময় যে ভিডিওটি আমরা দেখতে পেয়েছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো welcome to my channel vlog by Santanu bro.